হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার নিয়ে আপনাদের নিয়ে আসলাম নতুন নতুন আপডেট এবং শোকেস এবং আলমারি। এটা হলো আপনি একটা আলমারি নতুন ডিজাইনের, এগুলো আপনি সুন্দর মতন দেখেন, হুবহু দেখা যায় একদম কাঠের মতন, কিন্তু এটা হলো আপনি স্টিলের আলমারি। এটা লকার গুলো দেখেন আপনি কত সুন্দর, এগুলো আপনি চারটা ফ্ল্যাট বার পাইতেছেন, এখানে চারটা ফ্ল্যাট বার। আর ভিতরের ডিজাইনটা দেখেন আপনি, ভিতরে গুলো আপনি খোপ আছে, এদিকে আপনি একটা দুইটা তিনটে, এখানে ব্যবহার করতে পারবেন চোরা পকেট, এখানে একটা চোরা পকেট ব্যবহার করতে পারবেন, এখানে ব্যবহার করতে পারবেন আপনি একটা হ্যাঙ্গার, এখানে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানে খোপ আছে, এখানে একটা ড্রয়ার ব্যবহার করতে পারবেন। দেখেন ড্রয়ার গুলো কত বড়, এটার ভিতরে আপনি চোরা পকেটও ব্যবহার করতে পারবেন। আর এই পাশে সিন্দুক গুলো দেখেন আপনি, সিন্দুক গুলো কত মজবুত, আপনি সিন্দুক গুলো ফ্ল্যাট বার গুলো কত মজবুত। আর এটার ভিতরে সিন্দুকের ভিতরে কলাম আপনি একটা ড্রয়ার ব্যবহার করতে পারবেন। এখানে আপনার অনেকগুলো তিনটা চোরা পকেট আছে। এটা হলো আপনি সিন্দুকের সাইড, আর সিন্দুক আপনি এখানে লকার করতে পারবেন। আর এই ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা। আর এখানে ব্যবহার করতে পারবেন আপনি চুরির বক্স। অনেক জায়গায় তো আপনি ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন, পাশাপাশি আলমারির সাথেও আপনি ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। আর দেখেন আমাদের প্রত্যেকটা চাবি আপনার পিতল কালারের চাবি, দেখেন চাবিগুলো দেখেন কত মোটা, এগুলো কখন আপনি ভাঙবো না। আর এটা দেখেন আপনি গ্লাস গুলো করলাম আমি ফিক্স করে লাগাই দিছি, অনেক জায়গায় করলাম আলগা পান আলগাও দেওয়া যাবে, সমস্যা নাই, ফিক্স করে দেওয়া যাবে। আর এটা চাইলে কি আপনি একসাথে আলমারি কাজ এবং ড্রেসিং টেবিলের কাজটা করতে পারবেন। আর এটা সাইজটা আমি বলি দিই, এটা সাইজটা হলো পাশে আছে 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা আছে 78 ইঞ্চি, 6.5 ফিট, গভীরতা আছে আপনি 24 2 ফিট। আর এটার ওজন আছে আপনার 100 কেজি, আর এটার দাম পড়বে আপনার 26,000 টাকা। আর এটা গ্যাস আছে আপনার 20 গ্যাস এবং 22 গ্যাস দিয়ে তৈরি করা। আর এটার ওজন আছে আপনার 100 কেজি। চাইলে আপনারা ওজনটা নিতে পারবেন, সমস্যা নাই। আর এই পাশাপাশি আছে আপনার চার পাটের একটা ওয়াল শোকেস। অনেক জায়গায় তো আপনি কাঠের অনেক ডিজাইনের দেখেন, আমি করলাম আপনার সেম স্টিলের একটা চার পাটের একটা ওয়াল শোকেস নিয়ে আসছি। এটা সাইজটা আমি বলি, এটা সাইজটা পাশে হলো আপনার 6 ফিট, উচ্চতা হলো আপনার আছে 6.75 ফিট, গভীরতা আছে আপনার 18-22, মাঝখানে 4 ইঞ্চি বর্ডার। আর এটা দেখেন আপনি চারটা পাল্লে করলাম সুন্দর করে ডিজাইন করা হয়েছে, উপরেও ডিজাইন করা আছে, নিচেও ডিজাইন করা আছে। আর এটা আপনার পাল্লাগুলো দেখেন, অনেক কিছু রাখতে পারবেন, অনেক ডিনার সেট রাখতে পারবেন এর ভিতরে আপনি। একটা দুইটা তিনটা চারটা খোপ আছে, উপরে পাইতেছেন আপনি চারটা খোপ।
আর হ্যান্ডেল গুলো দেখেন, এগুলো আপনার অনেক সুন্দর দামি হ্যান্ডেল, এগুলো কখনো আপনি জং ধরবো না এবং ভাঙ্গা যাবো না। আর দুই পাশে আসলে আপনি দুইটা কাপবোর্ড, দুইটা কাপবোর্ড দেখেন আপনি, এখানে আছে আপনি একটা ড্রয়ার ব্যবহার করতে পারবেন। আর এই পাশে হলো আপনি ফুল খালি দেওয়া হয়েছে, এটা কম্বল রাখার জন্য। আর এই মাঝখানে আপনি দুইটা ড্রয়ার হয়েছে, দেখেন অনেক বড় বড় ড্রয়ার, এখানে আপনি কম্বল, অনেক বালিশ বুলিশ ল্যাপ রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। এটাও আপনি সেম কোয়ালিটি। আর এটার সাইজটা তো আমি বলে দিলাম, এটার সাইজ হলো আপনার 6 ফিট, উচ্চতা আছে 6.75 ফিট, গভীরতা আছে 18-22। আর এটার ওজন আছে আপনার 120 কেজি। আর এটা নিতে গেলে এটার দাম পড়বে আপনার 32,000 টাকা। আর এই পাশে হলো আপনার সেম একটা বেডরুম সেট, কথা বলছেন আপনি আলমারি দেখলেন, ওয়াল শোকেস দেখলেন, এখন পাশাপাশি আপনি একটা ওয়ার্ডরোবের দরকার। এখানে হলো আপনার একটা ওয়ার্ডরোব, এটা হলো আপনার ডাবল ওয়ার্ডরোব। এখানে আপনি পাল্লা ব্যবহার করতে পারবেন, এখানে আপনি হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, নিচে একটা কোপ আছে, তার ভিতরে আপনি ড্রয়ার ব্যবহার করতে পারবেন। আর এটার ভিতরে আপনি লকার আছে, লক করতে পারবেন, সমস্যা হবে না। আর এখানে দেখেন আপনি একটা, দুইটা, তিনটা, চারটা ড্রয়ার, চারটার ভিতরে আপনি তালা। আর এগুলো দেখেন আপনি কত সুন্দর মজবুত, এগুলো আপনি অনেক মোটা তালা। আর এখানে ব্যবহার করতেছেন আপনি চারটা ড্রয়ার, দেখেন ড্রয়ার গুলো গভীরতাটা দেখেন অনেক বড়, এখানে আপনার কম্বল রাখতে পারবেন, অনেক গভীরতা জায়গা। আর এটা আমি দাঁড়াই দেখাই, আপনি অনেকজনে তো আপনার অনেক পদের স্টিল দেখেন, দেখেন এটার ভিতরে আমি দাঁড়াই দেখাইতে পারছি আপনার। আপনি মজবুত না হলে আর এটা দাঁড়াই দেখেন কত। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা হলো আপনার পাশে আছে 4.5 ফিট, উচ্চতা আছে 4.75 ফিট, গভীরতা আছে আপনার 22 ইঞ্চি। আর এটার ওয়েট আছে আপনার 80 কেজি। আর এটার দাম পড়বে আপনার 20,500 টাকা। আর এই পাশে হলো আপনার একটা 3 পাটের ওয়াল শোকেস, 4 পাটের ওয়াল শোকেস দেখলেন, এখন আপনাদের নিয়ে আসছি 3 পাটের একটা ওয়াল শোকেস। এটা হলো আপনার তিনোটাই সাদা পাল্লা। আর ভিতরে খোপগুলো দেখেন অনেক বড় বড় খোপ হয়েছে, এখানে আপনি খোপ পাইতেছেন তিনটা, একটা, দুইটা, তিনটা। তিনটা খোপ দিলে কি আপনার যে কোনো আপনার জিনিস, একটা ব্লেন্ডার জগ, ডিনার সেট, এগুলো আপনার অনায়াসে জায়গা হইব এখানে। আর চারটা খোপ দিলে আপনি খোপগুলো ছোট পাইতেছেন। আর এটা দেখেন আপনি তালা চাবিগুলো সবই ভালো, একটু সামনে দেখান, এগুলো তালা চাবিগুলো দেখেন কত মোটা তালা চাবি, এগুলো আপনি একদম ভালো তালা চাবি, এগুলো আমরা গ্যারান্টি সহকারে আপনি তালা চাবি পাইবেন, হ্যান্ডেলও পাইবেন আপনি গ্যারান্টি সহকারে। আর নিচের পাটায় আসলে আপনি এখানে একটা পাল্লার ভিতরে আপনি ছোট একটা ড্রয়ার পাইতেছেন, ড্রয়ারের ভিতরে আপনি দুই সাইডে চোরা পকেট আছে। আর এখানে পাইতেছেন আপনি একটা ড্রয়ার, ড্রয়ার গুলো দেখেন অনেক বড় ড্রয়ার, এগুলোর ভিতর আপনি যেমন মন চায় লাফায়, এই দেখেন এখানে আপনি লাফাইলেও কিচ্ছু হবে না এটার ভিতরে।
আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা হলো 5-এ 5 ফিট, উচ্চতা 6.5 ফিট, গভীরতা আছে আপনার 18, নিচেরটা আছে 22, আর মাঝখানে বর্ডার রয়েছে আপনার 4 ইঞ্চি। আর এটার ওয়েট আছে আপনার 100 কেজি। আর এটা আছে সম্পূর্ণ 22 গেজ, চ্যানেল গুলো দেওয়া হয়েছে আপনার 18 গেজ। আর এটার ওয়েটটা আমি বলে দিই, এটার ওজন আছে আপনার 100 কেজি। আর এটা সম্পূর্ণ 22 গেজ দিয়ে তৈরি করা। আর এটার দাম পড়বে আপনার 25,000 টাকা। ফুল ভিডিওটা দেখবেন সবাই, টেনে না দেখে আপনার ফুল ভিডিওটা দেখলে কি আপনারা বুঝতে পারবেন কোন মালটা কোন কোয়ালিটি, কোন মালটা কত টাকার ভিতরে এবং কত সিট দিয়ে বানানো হয়েছে। আর এটা কলম আপনার চা ওটাই কলম আপনার অর্ডারই কথা বলছেন। এটা আমার নরসিংদী যাইবো, বেলাবর থানা। এটা আমার অনলাইনের মাধ্যমে অর্ডার হয়েছে, প্রবাস থেকে অর্ডার দিছে। আর আমাদের অর্ডারের নিয়মটা আমি বলে দিই, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাইবেন তারপরে পেমেন্ট করে দিবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের দোকান ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার, আওলাদ স্টিল ফার্নিচার। আপনারা যেখান থেকে ভালো হয় ওখান থেকে অর্ডার দিতে পারবেন। আপনি আইসা অর্ডার দিতে পারবেন, আপনি প্রবাসে কি ঢাকার বাহিরে আপনি যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার গ্রহণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।